সূরা কুরাইশের কাহিনী, অহংকার ও কৃতজ্ঞতার গল্প। এই হল কুরআন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোথায়? কোথায় সেই মুহাম্মাদের আল্লাহ যাকে কেউ কখনো দেখেনি? তাকে বলো, সেই অদৃশ্য প্রভু যেন কুরাইশের দেবতাদের সামনে এসে দাঁড়ান। এভাবেই অহংকার হৃদয়কে অন্ধ করে দেয়, এভাবেই দাম্ভিকতা সত্যের প্রতি কানকে বধির করে তোলে। আমরা এই ঘরের পাহারা দিই, আর সে বলে এটি নাকি তার প্রভুর। এমনকি দেবতারা ভুলে গিয়েছিল কে তাদের চাবি দিয়েছিল। এরা হলো কুরাইশ, সেই গোত্র যারা হাজিদের খাওয়াত আর ভুলে গিয়েছিল কে তাদের খাবার জুগিয়েছিল। আমরাই কুরাইশ, কাবার রক্ষক। কুরাইশকে কে থামাবে? তারা ঘরের দাবি করেছিল, তারা নিরাপত্তার দাবি করেছিল, কিন্তু তারা যা দাবি করেছিল তা কখনোই তাদের ছিল না। আমাদের চ্যালেঞ্জ করবে কে? আমরা এই উপত্যকার সন্তান। এই হল উপাসনার আগে অহংকারের গল্প। এই হল সেই গোত্রের গল্প যারা মূর্তিদের সামনে নত হয়েছিল আর ভুলে গিয়েছিল সেই একজনে যিনি তাদের সম্মান দিয়েছিলেন। সূরা কুরাইশ। বেশিরভাগ মুসলিম পরিবারে শিশুদের কুরআনের আয়াত ধরে ধরে, শব্দ ধরে ধরে মুখস্থ করানো হয়, তারা বুঝুক বা না বুঝুক, কিন্তু শেষ দশটি সূরা সেগুলো অবশ্যই মুখস্থ করতে হয়। না না, আবার বলো, লি ই লাফি কুরাইশ, লি ই লাফি কুরাইশ, কুরাইশদের সুখে স্বাচ্ছন্দ্যে অভ্যস্ত করানোর কারণে। আমরা এটা বারবার বলি, মুখস্থ করি, আমরা এটা মুখে মুখে বহন করি, কিন্তু কদাচিৎ তার হৃদয়ে ধারণ করি। সূরা কুরাইশ কি? কেন এটা অবতীর্ণ হয়েছিল? মক্কা থেকে খবর এসেছে কুরাইশ গোত্রের ভুল উন্মোচিত হয়েছে। প্রত্যেক শিশু এটি তেলাওয়াত করতে পারে, কিন্তু কতজন এর গল্প জানে? কতজন জানে কেন আল্লাহ একটি গোত্রকে নাম ধরে সম্বোধন করেছিলেন? এই হল কুরাইশের গল্প, সেই মানুষের গল্প যারা শান্তিতে খেত যখন অন্যরা না খেয়ে থাকত, সেই মানুষের গল্প যারা পৃথিবী ভ্রমণ করত আর ভুলে গিয়েছিল সেই একজনে যিনি তাদের সেই নিরাপত্তা দিয়েছিলেন। কিন্তু কি তাদের এত নিরাপদ করেছিল? আমরা এই গল্পে তা খুঁজে বের করব। কুরাইশ নিজেদের অহংকারে মরিয়ে ফেলার বহু আগে সেখানে ছিল ক্ষুধা, এত গভীর ক্ষুধা যেন মরুভূমিও কাঁদত। কিন্তু অহংকার হল এমন বীজ যা দুর্ভিক্ষের মধ্যেও জন্ম নেয়। আর যখন তাদের অহংকার আকাশ ছুঁয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সম্মানক পাঠালেন, সূরা কুরাইশ। মোহাম্মদ যেখানেই কথা বলে সেখানেই আমাদের অপমান করে। এখন সে কুরাইশ আমাদের বিরুদ্ধে আয়াত নিয়ে আসার সাহস করে, সে আমাদের অকৃতজ্ঞ বলে।
অকৃতজ্ঞ? আমরা কাবার রক্ষকেরা? হতে পারে সে শুধু আমাদের মনে করিয়ে দিচ্ছে আমরা একসময় কি ছিলাম। আমরা একসময় কি ছিলাম? আমরা কুরাইশের সন্তান। ভুলে গেছো সেই দিনগুলোর কথা, যখন এই উপত্যকা না খেয়েছিল, যখন আমরা একে খাইয়েছিলাম, যখন আমরা একে বাঁচিয়েছিলাম। এবং এভাবেই স্মৃতি ফিরে এলো, সোনা আর গৌরবের নিচে চাপা পড়া একটি স্মৃতি। উপত্যকার ক্ষুধা থেকে সমৃদ্ধি। একটা সময় ছিল যখন মক্কা পাথর আর তৃষ্ণা ছাড়া আর কিছুই ছিল না। কুয়োগুলি ছিল খালি, আর প্রতি রাতে একই প্রশ্ন বাতাসে ভেসে উঠত যে আকাশ কি কখনো দয়া দেখাবে? আমার সন্তানেরা শুকিয়ে যাচ্ছে, ও হুবাল, দয়া করো, দয়া করো। কাবার ভিতরে দাঁড়িয়েছিল তিনশো ষাটটি মূর্তি। পুরুষ আর নারীরা দৃষ্টি আর রুটির জন্য তাদের কাছে নত হতো, কিন্তু পাথর খাবার দেয় না, পাথর উত্তরও দেয় না। ও হুবাল, আমাদের প্রার্থনা বহন করো, মেঘগুলোকে ফিরিয়ে আনো। কিন্তু কোনো মেঘ আসল না, কোনো বাতাস আশা বয়ে আনল না, শুধু ধুলো আর নীরবতা আর ধৈর্যের ধীর মৃত্যু। মা, আমার ক্ষুদে পেয়েছে, দয়া করে শুধু এক টুকরো রুটি। কোনো আটা নেই, এমনকি জাঁতাও নীরব হয়ে গেছে। আর জাঁতার সাথে সাথেই মক্কাও নীরব হয়ে গিয়েছিল। তারপর একদিন সকালে উপত্যকা জুড়ে একটি নাম শোনা গেল, নামটা যেন আশা নিজেই, হাশিম ইবান আব্দ মানাফ। কি ওটা? কিসের শব্দ? কাফেলা। এই তো সে, এই তো সে, হাশিম ইবান আব্দ মানাফ। তিনি আরবের পথ ধরে সিরিয়া ও ইয়েমেন পর্যন্ত ভ্রমণ করেছিলেন, মক্কার যা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তা খুঁজতে, সম্মান নিয়ে বেঁচে থাকার একটি উপায় খুঁজতে। তিনি ক্ষুধার্তদের নিজের হাতে খাইয়েছেন, দুর্বলদের জল দিয়েছেন এবং প্রথমবারের মতো মক্কার ওপরে আশা আবার জেগে উঠল। আমার মানুষ, যদি এই ঘর আল্লাহর হয়, তবে তার লোকেরা না খেয়ে থাকতে পারে না। আমাদের কাফেলা চলুক শীতে এবং গ্রীষ্মে, দক্ষিণে ও উত্তরে। উপত্যকার বাইরে ডাকাত ভর্তি মরুভূমি পার হয়ে ভ্রমণ করা, ইয়েমেন দেখার আগেই আমরা মরে যাব। আমাদের উটগুলোও ভেঙে পড়বে, রাস্তাগুলো নিরাপদ নয়। হয়তো তার মাথা খারাপ হয়ে গেছে। তোমরা ভুলে গেছ, প্রত্যেক গোত্রের একটি মূর্তি কাবার ভিতরে আছে। যখন কোনো ডাকাতের সাথে তোমাদের দেখা হবে, তাকে বলো, আমরা মক্কায় তোমার দেবতার রক্ষক। সুতরাং আমাদের ঘর ভর্তি করা মূর্তিগুলোই রাস্তায় আমাদের ঢাল হবে।
কুরাইশের সম্মান ও অহংকার। আর এভাবেই শুরু হল। সিরিয়ার পাহাড় থেকে ইয়েমেনের উপকূল পর্যন্ত কুরাইশের কাফেলাগুলো চলতে থাকল। জন্ম হল ইলাফ শব্দের, পরিচিতি, স্বাচ্ছন্দ্য, বিশ্বাস, এমন একটি বন্ধন যা বিপজ্জনককে নিরাপদ এবং ক্ষুধার্তকে পরিতৃপ্ত করে তুলল। আর প্রতি যাত্রার সাথে তাদের সম্মান বাড়তে থাকল। কেউ সাহস করত না কাবার রক্ষকদের ক্ষতি করতে। আল্লাহর ইচ্ছায় ক্ষুধার উপত্যকা বাণিজ্যের কেন্দ্রে পরিণত হল, আর ক্ষুধার অবসান হল। মক্কা আবার শ্বাস নিল। যে গোত্রটি একসময় রুটির জন্য ভিক্ষা করত, এখন তারা পৃথিবীকে খাওয়াত। ক্ষুধা শেষ হল, কিন্তু স্বাচ্ছন্দ্য তার নিজস্ব পরীক্ষা নিয়ে এলো। যে উপত্যকা একসময় না খেয়েছিল, এখন সেটা আবার প্রাণবন্ত হয়ে উঠল। ইয়েমেনের সুগন্ধি, সিরিয়াস মশলা, পাহাড়ের মধ্যে বাচ্চাদের হাসির প্রতিধ্বনি। সেই মক্কা যেটা একসময় নীরবে কাঁদত, এখন আরবের হৃদয় হিসেবে জ্বলজ্বল করছে। উত্তর দক্ষিণ থেকে শীতে ইয়েমেন এবং গ্রীষ্মে সিরিয়ায় তাদের কাফেলা আসত। যে ঘরটি একসময় তাদের বাঁচিয়েছিল, তা তাদের অহংকারের প্রতিচ্ছবি হয়ে উঠল। তুমি জানো আমি কে? আমি কুরাইশ। মূর্তিগুলো ফিরে এলো, হতাশা থেকে নয়, বরং ভুলে যাওয়ার কারণে। যে হাতগুলো একসময় দয়ার জন্য ভিক্ষা করত, এখন তারা পাথরের কাছে শস্য উৎসর্গ করে। ও হুবাল, আমার স্বামীর কাফেলাকে রক্ষা করো। এরাই ছিল কুরাইশ, সেই গোত্র যারা ক্ষুধা ভুলে গিয়েছিল আর অহংকার মনে রেখেছিল। তারা ঘরটিকে মনে রেখেছিল, কিন্তু এর প্রভুকে ভুলে গিয়েছিল। হাশিম ইন্তেকাল করেছিলেন, কিন্তু তিনি শুরু করা যাত্রা, শীত এবং গ্রীষ্মের ভ্রমণ চলতেই থাকল। কুরাইশের লোকেরা ব্যবসা, ধনসম্পদ আর অহংকারে বেড়ে উঠল। মক্কা আরবের কেন্দ্র হয়ে উঠল। ইয়েমেন এবং সিরিয়া থেকে কাফেলা আসত, আর প্রত্যেক ভ্রমণকারী কুরাইশদের কথা বলত। কিন্তু যখন তাদের খ্যাতি খুব বেশি ছড়িয়ে পড়ল, অন্য দেশগুলোতে ঈর্ষা জন্ম নিল। ইয়েমেনে আব্রাহ নামে এক শাসক ঈর্ষান্বিত হল। আমি কাবা ধ্বংস করে দেব এবং নিজের হাতে মক্কার অহংকারকে পৃথিবীর বুক থেকে মুছে দেব। সে ইয়েমেনকে মক্কার বদলে বাণিজ্যের কেন্দ্র করতে চেয়েছিল। তাই সে হাতি নিয়ে যাত্রা শুরু করল কাবা ধ্বংস করার উদ্দেশ্যে, সেই কাবা যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করেছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের কোনো রক্ষকের দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এটাকে রক্ষা করলেন। সেনাবাহিনী ধ্বংস হয়ে গেল, কাবা অক্ষত থাকল। প্রত্যেক কুরাইশি নিজের চোখে তা দেখল। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা প্রত্যক্ষ করেছিল। তারা জানত কে তাদের বাঁচিয়েছিল। কিন্তু বছর পেরিয়ে যেতেই স্মৃতি ম্লান হল, ভয় আবার অহংকারে পরিণত হল।
যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্য থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, সেই একই গোত্র যারা রক্ষা পেয়েছিল, সেই একই মানুষ যারা সম্মানিত হয়েছিল, তারা তার বিরুদ্ধে চলে গেল। মক্কার লোকেরা, তার কথা শুনো না, সে আমার ভাতিজা, হ্যাঁ, কিন্তু সে পাগল, দেখো পাগলটা, হা হা হা। তারা সেই ধন সম্পদ আর নিরাপত্তা ব্যবহার করল যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিয়েছিলেন তার বার্তার বিরুদ্ধে যুদ্ধ করতে। কুরাইশের লোকেরা, তোমরা নেতা, সর্দার, কেন তোমরা তাকে বর্জন করছো না? কেন তোমরা তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ না? সে ঠিকই বলছে, হ্যাঁ হ্যাঁ, তাকে বর্জন করো, তাকে ত্যাগ করো, তাকে ভেঙে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কুরাইশ অবতীর্ণ করলেন ভুলে যাওয়া গোত্রটিকে মনে করিয়ে দেওয়ার জন্য। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, তাদের আরও একবার মনে করিয়ে দেওয়া যে নিরাপত্তা ও সম্মান শুধুমাত্র তার কাছ থেকেই আসে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে। এক। লি ইলাফি কুরাইশ, কুরাইশদেরকে অভ্যস্ত করার কারণে বা তাদের সুখে স্বাচ্ছন্দ্যে অভ্যস্ত করার কারণে। পণ্ডিতরা ব্যাখ্যা করেন যে এই সূরাটি সরাসরি সূরা আল-ফিলের সাথে সংযুক্ত। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্রাহা এবং তার শক্তিশালী সেনাবাহিনীকে ধ্বংস করেছিলেন, তখন তিনি শুধু তার ঘরকে রক্ষা করার জন্যই তা করেননি, বরং কুরাইশদের হৃদয়কে নরম করার জন্যও করেছিলেন, যাতে তারা তার করুণা উপলব্ধি করে এবং যে প্রভু তাদের রক্ষা করেছেন তার প্রতি তাদের ভালোবাসা বৃদ্ধি পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনের আতঙ্ককে শান্তিতে পরিণত করলেন। তিনি তাদের হৃদয়ে শান্তি দিলেন এবং তাদের নামকে সম্মান দিলেন। কুরাইশ এ কারণে নয় যে তারা শক্তিশালী ছিল, বরং তিনি তাদের আশীর্বাদ করতে চেয়েছিলেন বলেই। এভাবেই সূরা আল-ফিল এবং সূরা কুরাইশ একসাথে দাঁড়িয়ে আছে। একটি দেখায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, অন্যটি তার করুণা। দুই। ইলাফিহিম রিহলাতা শীতা ইওয়াসসাইফি, তাদের শীত ও গ্রীষ্মকালের ভ্রমণের প্রতি অভ্যস্ত করার কারণে। ইলাফ শব্দের অর্থ পরিচিতি, স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তা। আল্লাহ কুরাইশদের এক বিরল উপহার দিয়েছিলেন, তাদের ভ্রমণে নিরাপত্তা। শীতে তারা ইয়েমেনে যেত, যা পণ্য ও ব্যবসায় ভরা একটি উষ্ণভূমি। গ্রীষ্মে তারা সিরিয়ায় ভ্রমণ করত, যেখানে বাতাস শীতল এবং বাজারগুলো প্রাণবন্ত ছিল। এই ভ্রমণগুলোই ছিল তাদের জীবনরেখা। খাবার, পোশাক, ধন সম্পদ সবই এর মাধ্যমে আসত। আর মরুভূমি পুড়লেও এবং ডাকাতরা অন্যদের আক্রমণ করলেও কেউ সাহস করত না কুরাইশের কাফেলাকে আঘাত করতে, কারণ প্রতিটি গোত্র তাদের সম্মান করত, কারণ তারা ছিল কাবার রক্ষী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের। আমরা কুরাইশ, কাবার রক্ষী। কুরাইশকে কে থামাবে? আমাদের কে চ্যালেঞ্জ করবে? আমরা এই উপত্যকার সন্তান।
প্রতিটি গোত্রের একটি মূর্তি কাবার ভেতরে আছে। যখন কোনো ডাকাতের সাথে তোমার দেখা হবে, তাকে বলো, আমরা মক্কায় তোমাদের দেবতার রক্ষী। যদি কোনো ডাকাত তাদের থামাত, তারা কেবল বলতো, আমরা কুরাইশ, কাবার তোমাদের মূর্তির রক্ষী, আর সে তাদের যেতে দিত। সুতরাং তাদের সম্মান ও নিরাপত্তা নিজেদের থেকে আসেনি, বরং ঘরের আশীর্বাদ থেকে এসেছিল। তিন, ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত, সুতরাং তারা যেন এই ঘরের প্রভুর ইবাদত করে। এরপর এলো নির্দেশ, সুতরাং তারা যেন সেই একজনের ইবাদত করে যিনি তাদের সুরক্ষা দিয়েছেন, সেই একজন যিনি আরবে তাদের নাম পরিচিত করেছেন। এই আয়াতটি ছিল একটি মৃদু স্মরণ। তোমরা যে মূর্তিগুলো তৈরি করেছ তার ইবাদত করো না, বরং এই ঘরের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, সেই একই প্রভু যিনি তার ঘরকে ধ্বংস থেকে রক্ষা করেছেন এবং এর কারণে তোমাদের সম্মানিত করেছেন। চার, আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন এবং ভয় থেকে নিরাপত্তা দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরাইশদেরকে তাদের অতীতের কথা মনে করিয়ে দেন, সেই দিনগুলোর কথা যখন মক্কা না খেয়েছিল, যখন ভূমি ছিল বন্ধ্যা আর শিশুরা ক্ষুধায় কাঁদত। তিনিই তাদের খাইয়েছিলেন, অনুর্বর মরুভূমির মধ্য দিয়ে ব্যবসার পথ খুলে দিয়েছিলেন, তাদের টেবিলকে খাদ্য ও নিরাপত্তা দিয়ে পূর্ণ করেছিলেন। তাদের কিছুই ছিল না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সব কিছু দিয়েছেন। তিনি তাদের ক্ষুধা থেকে প্রাচুর্যে নিয়ে এসেছেন, ভয় থেকে শান্তিতে। কিন্তু যখন তার শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্য থেকে এলেন, তারা মুখ ফিরিয়ে নিল। তারা সেই ধন সম্পদ ব্যবহার করল যিনি তিনি দিয়েছিলেন তার সত্য বিরোধিতা করার জন্য। মক্কার লোকেরা, তার কথা শুনো না, সে আমার ভাতিজা, হ্যাঁ সে পাগল, পাগল, দেখো পাগলটা, হাহাহা। কি বলেছে? আমাদের পূর্বপুরুষের দেবদেবী ছেড়ে দাও, আমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করো। তারা সেই ধন সম্পদ আর নিরাপত্তা ব্যবহার করল যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিয়েছিলেন তার বার্তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কুরাইশের লোকেরা, তোমরা নেতা, সর্দার, কেন তোমরা তাকে বর্জন করছ না? কেন তোমরা তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ না? সে ঠিকই বলেছে। হ্যাঁ হ্যাঁ, তাকে বর্জন করো, তাকে ত্যাগ করো, তাকে ভেঙে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কুরাইশ অবতীর্ণ করলেন ভুলে যাওয়া গোত্রটিকে মনে করিয়ে দেওয়ার জন্য। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, তাদের আরও একবার মনে করিয়ে দেওয়া যে নিরাপত্তা ও সম্মান শুধু তার কাছ থেকেই আসে। আমাদের জন্য শিক্ষা। কুরাইশ এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পর থেকে শতাব্দী অতিবাহিত হয়েছে। মূর্তিগুলো চলে গেছে, মরুভূমি আলো আর জীবনে ভরে গেছে, কিন্তু গল্পটা আজও বেঁচে আছে।
আমরা আজ সূরা কুরাইশ পড়ি শুধু একটি গোত্রের গল্প হিসেবে নয়, বরং একটি আয়না হিসেবে, কারণ আমরাও কুরাইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খেতে দিয়েছিলেন যখন তারা ক্ষুধার্ত ছিল, আর শান্তি দিয়েছিলেন যখন তারা ভয় পেয়েছিল। আর আমাদের তিনি প্রতিদিন ঘর, স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তা দেন। কিন্তু কতবার আমরা ভুলে যাই কে এটি দিয়েছেন? তারা তাদের কাফেলার পরিকল্পনা করার মতো আমরা আমাদের কর্মজীবনের পরিকল্পনা করি। তারা তাদের বাণিজ্যকে বিশ্বাস করার মতো আমরা আমাদের বেতন চেককে বিশ্বাস করি। আমরা আমাদের শান্তিকে আমাদের প্রচেষ্টা, আমাদের সফলতাকে আমাদের জ্ঞান, আমাদের স্বাচ্ছন্দ্যকে আমাদের অধিকার বলে মনে করি। কিন্তু সত্যটা রয়ে যায়। যেমন কুরাইশকে ঘরের কারণে সম্মানিত করা হয়েছিল, আমরা সম্মানিত হই কেবল সেই ঘরের প্রভুর সাথে আমাদের সংযোগের কারণে। সূরা কুরাইশ কেবল ইতিহাস নয়, এটা কৃতজ্ঞতা মনে রাখার জন্য একটি মৃদু স্মরণ। কুরাইশ একসময় বলতো, আমরা কাবার রক্ষী, আমরা কুরাইশ কাবার রক্ষী। কুরাইশকে কে থামাবে? আমাদের কে চ্যালেঞ্জ করবে? আর আজ আমরা বলি, আমরা মুমিন, আমরা সালাত পড়ি, রোজা রাখি, দান করি, কিন্তু আমাদের হৃদয়ের ভেতর কখনো কখনো সেই একই অহংকার লুকিয়ে থাকে। যখন আমরা বিনয় ভুলে যাই, আমরা তাদের মতোই হয়ে যাই, নিজেদের ধন্যবাদ দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নয়। সুতরাং তারা যেন এই ঘরের প্রভুর ইবাদত করে, সেই নির্দেশ শুধু কুরাইশের জন্যই ছিল না, আমাদের জন্যও ছিল। ইবাদত করো কারণ তোমাকে করতেই হবে বলে নয়, বরং প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি খাবার, প্রতিটি হৃদস্পন্দন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আসে। এক সময় ছিল কুরাইশ ক্ষুধা ভুলে গিয়েছিল, আর যিনি তাদের খাইয়েছিলেন তাকে ভুলে গিয়েছিল। আর এমনও সময় আছে যখন আমাদের আত্মা ক্ষুধার্ত থাকে, এমনকি যখন আমাদের হাত ভরা থাকে, তখন আমরা সেই শূন্যতা ভুলে যাই। যখন তোমার হৃদয় অস্থির লাগে, মনে রেখো, শান্তি টাকা, ভীতি বা পরিকল্পনা থেকে আসে না। এটা সেই একই সূত্র থেকে আসে যা কুরাইশকে ক্ষুধায় খাইয়েছিল এবং ভয়ে আশ্রয় দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘরের প্রভু। সূরা কুরাইশের প্রতিটি তেলাওয়াত একটি স্মরণালিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে খাইয়েছেন, তিনি তোমাকে রক্ষা করেছেন, তিনি এখনও করছেন। সুতরাং এই সূরাটি যেন শুধু তোমার জিহ্বায় না থাকে, এটাকে তোমার হৃদয়ে বাসতে দাও। যখন তুমি বলো কুরাইশদের, তখন এতে তোমার নিজের নাম শোনো, কারণ এই শিক্ষাটি শুধু তাদের জন্যই ছিল না, এটা প্রতিটি হৃদয়ের জন্যই যা আরামদায়ক হয় এবং তার প্রভুকে ভুলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরাইশকে নিরাপত্তা ও সম্মান দিয়েছিলেন যাতে তারা কৃতজ্ঞতার সাথে তার সেবা করতে পারে। তিনি আমাদেরও একই জিনিস দেন যাতে আমরা বাঁচতে পারি, ইবাদত করতে পারি এবং মনে রাখতে পারি।
এই হল কুরাইশের গল্প। সেই গল্প কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি উপত্যকাকে খাইয়েছিলেন, একটি জাতিকে রক্ষা করেছিলেন এবং তাদের ও আমাদের মনে করিয়ে দিয়েছিলেন যে নিরাপত্তা ও খাদ্য কখনো অর্জন করা হয় না, এগুলো উপহার দেওয়া হয়। সুতরাং তারা যেন এই ঘরের প্রভুর ইবাদত করে, যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন এবং ভয় থেকে নিরাপত্তা দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার কথার মাধ্যমে স্মরণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।